আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি অনুশীলনী ৯.১-এর যে ১৯ নাম্বার যে অঙ্কটি রয়েছে, ১৯ নাম্বার অঙ্কের সমাধান নিয়ে। এখানে দেখো root over 1 minus sine A by 1 plus sine A equal sec A minus tan A প্রমাণ করো। এর জন্য তোমাকে প্রথমে লিখতে হবে বাম পক্ষ। বাম পক্ষ equal root over 1 minus sine A by 1 plus sine A, এরপর রুট ওভার, এরকম যদি অঙ্ক থাকে তাহলে তোমরা সবসময় নিচে যদি প্লাসের থাকে আর একটা মাইনাস দ্বারা গুণ করবা, আর যদি মাইনাসের থাকে তাহলে প্লাস দ্বারা গুণ করবা, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই অঙ্কগুলো তোমাদের একটু মনে রাখতে হবে যে কোন অঙ্কগুলো কিভাবে করতে হবে। ত্রিকোণমিতির সাধারণত অঙ্কগুলো করতে করতে এমনভাবে করতে হবে যে অঙ্কগুলো করতে করতে তোমাকে বুঝতে হবে যে এই অঙ্কগুলো এভাবে করতে হবে। আমি নিচে প্লাসের আছে আরেকটা মাইনাস দ্বারা গুণ করবো এর জন্য, কারণ নিচে একটা সূত্র ব্যবহার করতে হবে। যদি নিচে আমরা সূত্র ব্যবহার না করি তাহলে রুটটা কিন্তু তোলা যাবে না। যদি রুটটা না তুলতে পারি তাহলে কিন্তু এই প্রমাণটা আনতে পারবো না। এর জন্য তোমাকে প্রথমে উপরে যে 1 মাইনাস সাইন এ আছে এটা আমি একবার লিখি, সাইন এ ব্র্যাকেটে দিই, নিচে কি আছে 1 প্লাস সাইন এ। এটা খেয়াল রাখবা, নিচে যদি প্লাসের থাকে আর একটা মাইনাস দ্বারা গুণ করবা, আর যদি মাইনাসের থাকে প্লাস দ্বারা গুণ করবা। যেহেতু প্লাসের আছে আমি আর একটা মাইনাসের দ্বারা গুণ করব, 1 মাইনাস সাইন এ, যেটা দিয়ে গুণ করবা ঠিক সেটা আবার উপরে দিয়ে দেবা 1 মাইনাস সাইন এ। যদি আমি প্লাস দ্বারা গুণ করতাম তাহলে প্লাসেরটা দিতাম, আর প্লাস কোন সময় দেবা, যদি এখানে মাইনাস থাকে তাহলে প্লাস দ্বারা গুণ করবা, আর মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ করবা। এখন দেখো নিচে কিন্তু আমাদের একটা সূত্র পড়ছে, দেখো উপরেরটা আগে লিখি 1 minus sine A into 1 minus sine A। যদি আমি এটা এইভাবে দিই 1 minus sine A whole square, কারণ দুইটা আছে এই কারণে স্কোয়ার দিলাম। এরপরে নিচে দেখো 1 রে যদি এ ধরি, সাইনের যদি বি ধরি, তাহলে a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square। ওয়ানের স্কোয়ার দেওয়া যা কথা না দেওয়া একই কথা, কারণ ওয়ানের স্কোয়ার দিলে ওয়ানই হবে, এর জন্য দিব না। B square, b square minus sine, sine হচ্ছে বি, এই কারণে বি স্কোয়ার এ, ঠিক আছে, কারণ সাইনের আমরা বি ধরছি এই কারণে সাইন স্কোয়ার, এ যেহেতু আছে এই কারণে এ দিলাম। এরপরে দেখো এই রুটটা এই দুটোটার উপরেই কিন্তু আছে, 1 minus sine A whole square এবং 1 মাইনাস সাইন স্কোয়ার এর উপরেও আছে। আমি যদি এটা একটু আলাদা করে দিই, দেখো 1 মাইনাস সাইন এ তার উপরে স্কোয়ার, এখানে আমি দেখো এইখানেও আরেকটা সূত্র পড়ছে 1 minus sine square equal cos square, কারণ আমরা একটা সূত্র শিখছি sine square theta plus cos square theta equal 1। এটা যদি আমরা cos square থিটাটা রাখি তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে 1 minus sine square theta equal cos square, থিটার জায়গায় এ আছে, তাহলে 1 minus sine square A equal cos square A। তাহলে আমি এটা লিখতে পারি এই যে 1 minus sine square A equal cos square A। এরপর একটু খেয়াল করো, যদি রুটের উপরে কখনো স্কোয়ার থাকে তাহলে রুট স্কোয়ারে কাটা যায়, স্কোয়ারের উপরে যদি কখনো রুট থাকে তাহলে কিন্তু কাটা যায়। তাহলে এটা রুটের উপরে স্কোয়ারের উপরে রুট আছে, তাহলে আমি লিখতে পারি 1 মাইনাস সাইন এ শুধু, কারণ রুটের উপর স্কোয়ারের উপর রুট, রুট স্কোয়ারে কাটা যায়। সেম নিচে স্কোয়ারের উপরে রুট আছে, তাহলে শুধু কজ এ। এটা যদি আমি আলাদা করে লিখি, ওয়ানের নিচেও কজ আছে সাইনের নিচেও কজ আছে, আমি লিখবো 1 by cos A minus 1 by sorry sine by cos A, sine A by cos A।
কারণ এই কসটা ওয়ানের নিচেও আছে, সাইনের নিচেও আছে, আমি আলাদা করে দিলাম। এখন দেখো ওয়ান বাই কজের একটা সূত্র আছে, ওয়ান বাই কজের সূত্র হচ্ছে সেকে, আর সাইন বাই কজের সূত্র হচ্ছে টেনে। এটাই দেখো প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। দেখো কি প্রমাণ করতে বলছে, সেকে মাইনাস টেনে, এখানে কিন্তু সেকে মাইনাস টেনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।